Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে এগারোটার মতো। তো বুঝতেই পারছো অনেক কিন্তু কাজকর্ম হয়ে গেছে। আর সকাল থেকে আজকে মানে মেজাজটা খুবই খিটখিটে হয়ে আছে, প্রচণ্ড টেনশনে ছিলাম। তো কী কারণে টেনশনে ছিলাম সেটাও বলছি তোমাদেরকে। আমার কিছু নতুন হাঁসের বাচ্চা আনা হয়েছিল, তো ওই বাচ্চাগুলোকে খুঁজে পাচ্ছিলাম না। সকালবেলা ছাড়া হয়েছিল, তারপর খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য প্রচণ্ড খোঁজাখুঁজি করেছি। সকালবেলা চা টিফিনটা খাওয়ার পর থেকেই শুরু হয়েছে এই যুদ্ধ। এই জাস্ট সবে খুঁজে পেলাম। আর লোকের কালচার দেখো, লোক কতটা নিচু হতে পারে, নিচু মানসিকতা হতে পারে। আরেক বাড়িতে গিয়েছিল আর সেখানে আটকে রেখেছিল, ঠিক আছে। তো অনেক যখন আমি খোঁজাখুঁজি করছি দেখলো, তারপর এবার ছেড়ে দিয়েছে, মানে অনেকক্ষণ পর, প্রায় ধরো মানে ওই রাস্তা ওই বাড়ির পাশ দিয়ে প্রায় ধরো দশ পনেরো বার আমি গেলাম আসলাম। তারপর তো দেখো মানুষের মানে মানসিকতাটা কোন জায়গাতে গেল। দেখছি কিন্তু অলরেডি যে আমি খুবই খোঁজাখুঁজি করছি, কিন্তু না, তারপরও মানে আটকে রেখে দিয়েছে। তো যাই হোক, কী আর বলবো, ছোট লোক, ছোট রকমের মানসিকতা ওদের, বলে আর লাভ নেই। আশপাশের বাড়িঘর থাকলে ধরো আমি কোনো একটা জিনিস পালছি তো ওটা তো যাবেই, এ বাড়ি ও বাড়ি ঘুরবে। কিন্তু না, আজকালকার যুগের লোকজন মানে শুধু পাখির উপরেও ওদের নজর, এত কুদৃষ্টি ওদের উপরে পড়ে যে কী আর বলবো। দেখো ওদের উপরেও ওদের একটু মায়া হয় না। তো যাই হোক, সকাল থেকে সাড়ে এগারোটা বাজে এখন, সবে খুঁজে পেলাম। আর এখন এসছি, আজকে হলো ভাদ্র মাসের অমাবস্যা। তো আজকে কচুর ঝোল আশা করছি সবার বাড়িতে রান্না হচ্ছে, কিন্তু আমার তো মেজাজ সকাল থেকে খারাপ হয়ে গেছে, কী আর বলবো তোমাদেরকে। সকালবেলা ত্রিশূর বাবা স্নান ধান করে পুজো টুজো করে গেছে। দেখো এই যে দেখো এখানে পুজো হয়ে গেছে, পুজো করে গেছে। আর ত্রিশু রেডি হয়ে স্কুলে গেল, ওকে স্কুলে পাঠালাম। রিমঝিমও আছে দেখলে, রিমঝিম বাইরে একটু টুকটাক বাসন ছিল, ওকে বললাম যে ওইগুলো একটু মেজে দে আমাকে, তো বাসনগুলো মাজছে এখন। আর আমি যাচ্ছি এখন কিচেনে। দেখো সকালবেলা কিন্তু হাফ রান্না হয়ে গেছিলো, তো সকালবেলা কিন্তু হাফ রান্না হয়ে গেছিলো বন্ধুরা। রান্নার পর সব কিছু এভাবে পড়েছিল, এখন আবার কিচেনে ঢুকেছি, তো এখন তো গোছাতে হবে। আর আজকে যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা, সবার বাড়িতেই প্রায় হচ্ছে কচুর ঝোল। তো বিষ কচুর ঝোল, যেটা আমার মা কালকেই রেডি করে আমার জন্য পাঠিয়েছিল, কচু টচু একদম সব কিছু পেস্ট করে। তো এই যে দেখো আমি এখানে কচুটা মোটামুটি হাফ ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। এখানে আবার কড়াই বসিয়ে দিলাম। আর এই যে এখানে মাছ, ইলিশ মাছ দেখো ভেজে রেখেছি। তো ইলিশ মাছ দিয়ে হবে আজকে কচুর ঝোল। আর সেই রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে পোস্ট করব, তোমরা যারা দেখতে চাও ওই চ্যানেলটা কিন্তু ভিজিট করে নিও। তো চলো এবার রান্নাটা আমি স্টার্ট করছি। আর ফ্রিজে কালকে অনেক কিছু মশলাপাতি আমি রেডি করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার সকালবেলা তাড়া থাকবে। আর আজকে মানে আজকে আমি জানি না সকালবেলা কি নিয়ে মানে কার মুখ দেখে আমার আজকে দিনের শুরুটা হলো, আমি ঠিক বুঝতে পারছি না। আমার আজকে দিনটাই খারাপ গেল। স্কুলের জন্য বের হয়ে মাঝ রাস্তা থেকে বাড়ি ফিরে আসলাম বৃষ্টির কারণে। এই যে দেখো মশলা পেস্ট করে রেখেছি, তো স্কুলেও যেতে পারিনি।
আর এখন দেখতেই পাচ্ছ এখন হলো রান্নাঘরেও আজকে অনেকটা অনেকটাই লেট। তো এই যে মশলাপাতি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কালকে রাত্রিবেলায় আমি রেডি করে রেখেছি। এখন জাস্ট রান্নাটা বসাবো। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা এখানে দেখো কচুটাকে আমি ভেজে রেখেছিলাম, আর এই যে এখানে কড়াইতে অনেকটাই তেল দিয়ে দিয়েছি, কারণ বিষ কচু বলে কথা। তো আজকের দিনে হয়তো সবার বাড়িতে রান্নাটা হচ্ছে বিষ কচুর ঝোল। অমাবস্যার দিনে এই বিষ কচুর ঝোল খেলে ভাদ্র মাসে নাকি গায়ে হাতে পায়ে ব্যথা বেদনা অনেক কিছুর জন্যই নাকি উপকার। তো তার জন্যই দেখো এখন আমি রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে রান্নাটা করছিলাম, আর এপাশে দেখো একটা জাম্বুরা কেটে নিয়েছিলাম। এটা আজকে অনেক দিনই পড়েছিল, মনসা পুজোতে আনা হয়েছে, কিন্তু পুজোতে আর এটা দেওয়া হয়নি, আরেকটা দেওয়া হয়েছিল। তার জন্য এখন দেখো আমরা এখন এটা কেটে নিচ্ছি, এটা খাবো। রান্নাটা এদিকে প্রায় হয়ে গেছে, এবার মাছটা দিয়ে নামিয়ে নেব। আর পুরো রান্নাটা আমি আমার কুকিং চ্যানেলে পোস্ট করেছি, তো যারা দেখতে চাও অবশ্যই কিন্তু ওই চ্যানেলটাকে ভিজিট করে নেবে। তো বন্ধুরা এই যে দেখো সব কাজকর্ম সেরে স্নান করে সবে আসলাম, রান্নাবান্না হয়েছে, কিচেন গোছানো হয়েছে, ছেলেকে স্কুল থেকে আনা হয়েছে, কত কাজ যে অফ ক্যামেরাতে হয়ে গেছে, দেখো ফেসে সিঁদুরে লেগে গেছে। তো কত কাজ যে অফ ক্যামেরাতে হয়ে গেছে সেগুলি কিচ্ছুটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে সবে স্নান করে এসে সিঁদুরটা পরলাম, আর এবার যাচ্ছি খেতে। আর আজকে কি রান্না হয়েছে স্পেশাল, দাঁড়াও, আর আজকে স্পেশাল কি রান্না হয়েছে তোমরা তো জানোই। এদিকে দেখো রিমঝিম স্নান করে, এই যে রিমঝিম এখানে বসে আছে। এখন আমরা হলো খেতে যাচ্ছি। তো আজকে হলো কচুর ঝোল রান্না হয়েছে। আর লুকসটা একটু তোমাদেরকে দেখাই, বাবা খেতেও যে কত পরিশ্রম করতে হয়। এই তো বৃষ্টিও দেখো একবার আসছে একবার যাচ্ছে, এরকম অবস্থা। আর এই যে রান্নার পরের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখো। তো এখানে হলো আমার এক কড়াই বিষ কচুর ঝোল। রান্নাটা যে করতে কতটা সময় লেগেছে কি আর বলবো, খেতে এখন বেশির থেকে বেশি দশ মিনিট সময় লাগবে, কিন্তু রান্না হতে যে কত মিনিট লেগেছে, ঘন্টা লেগেছে, ঘন্টা আজকে এই কচুর ঝোল রান্না করতে। তো চলো এবার সবার জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর সবার প্রথমে আমরা তিনজন খাবো, তিশুর বাবা তো এখন অফিসে। হ্যাঁ মাছ ভেঙে গেছে। তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন খেতে বসে গেছি কচুর ঝোল দিয়ে। এই যে এখানে ত্রিশু, রিমঝিম ওরা দুজনেও খাচ্ছে, আর সাথে কার্টুন দেখছে। দেখো স্কুল থেকে এসেই আজকে মোবাইল নিয়ে বসে পড়েছে। আর এই যে আমি, তো চলো আমরা এখন দুপুরের খাবারটা তাহলে খেয়ে নিই। আর বাইরে তো কি বলবো আজকের ওয়েদারটা, বৃষ্টি আসছে আবার যাচ্ছে, এরকম হচ্ছে। কাপড় চোপড়গুলো এই একটু শুকাচ্ছে, আবার তুলছি, আবার বৃষ্টি আসছে, তো আবার দিচ্ছি, রোদ্র উঠছে। এখন আর তুলবো না, বৃষ্টি আসুক এবার আস। তো চলো খেয়ে নি তাহলে।
গুড ইভিনিং বন্ধুরা। ইভিনিংয়ে দেখো মানে সন্ধ্যের আগে আমার মা এসেছিলো, তো এখন মা এসে এই কিচেনে ঢুকে পড়েছে। মার কাজ দেখো, এখানে একটু মাছ তো সেটা ভাজছিল, আর ত্রিশুর বাবা একটু কাঁকড়া নিয়ে এসেছে। আমি তো দেখলেই আজকে কচুর ঝোল রান্না করেছিলাম, তো সেই কচুর ঝোলেই দেবো, তার জন্যই কাঁকড়াটা আনা হয়েছে, কালকে আনা হয়নি। তো এখানে দেখো কচুর ঝোল রান্না করে রেখেছি, মা এখন কাঁকড়াগুলো ভেজে এখানে দিয়ে দেবে। আর মাও কিন্তু আজকে আসার পথে কচুর ঝোল নিয়ে এসেছিলো, তো সেটাও একটু জাল করে নিচ্ছে। আর এখানে দেখো চায়ের জন্য আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সবার জন্য এখানে আমি চা করে নেব। আর এই যে কাঁকড়াগুলো, মানে আজকে কাঁকড়ার ঠ্যাংগুলো ভাঙতে না আমার হাতে এত জোরে ধরেছিল চিপে যে হাত থেকে একদম রক্ত বের হয়ে গেছিলো, তো সেটাই প্রচণ্ড চিৎকার করেছি আমি, তো সেটাই তোমাদেরকে একটু ক্যামেরাতে দেখাচ্ছিলাম। তারপর মার আসতে কী কী নিয়ে এসেছি চলো দেখাই তোমাদেরকে। ভাদ্র মাসের অমাবস্যার দিনে কিন্তু আমার বাপের বাড়িতে এই যে দেখো এই জিনিসটা বানানো হয়। এখানে হলো নাড়ু, তো এগুলো নারকেল আর হলো চাল ভাজা দিয়ে করে, তো সেটাই মা করে নিয়ে এসেছে। আর এখানে রিমঝিম ভিডিও করছে, মা রান্না করছে, সেটাই ওর ব্লগে দেখাবে। ওরও একটা ফেসবুক পেজ আছে, তো ও সেখানে দেবে, তার জন্য ভিডিও বানাচ্ছে। আর এদিকে আমার চা হয়ে গেছে, চা খেয়ে আমরা কিছুটা গল্প টল্প করেছিলাম। তারপর দেখো সোজা চলে এসেছি কিচেনে, কারণ এখন ডিনারটা কমপ্লিট করব। আর ডিনার কমপ্লিট করে কিচেন গুছিয়ে বন্ধুরা দেখো আমরা এখানে বসে পড়লাম আড্ডা দিতে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে কিচেন গুছিয়ে আমরা সবাই চলে এসেছি। এই যে দেখো এখানে মা রিমঝিম ওরা বসে আছে। আর এই যে এখানে ত্রিশু, ত্রিশু আজকে দিদনের সাথে ঘুমাবে, তার জন্য এই যে দেখো বিছানাও করে নিয়েছে। তো দিদন তো এখন গল্প করছে, আমরা সবাই মিলে বসে একটু গল্প করছি, তারপর হলো ঘুমাবে। তো এখনও ত্রিশুও জেগে আছে দেখো। তো চলো আজকের মতো আমরাও ব্লগটাকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।